সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে এলামুন্ডা বা অলকানন্দা, যে নামে ডাকুন না কেন, এর বেশ কিছু কালার হয়। ইতিপূর্বে আমি এই গাছের উপরে একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি বলেছি এই এলামুন্ডা গাছের জন্য কীরকম মাটি করবেন, টব কীভাবে নেবেন, খাবার কীভাবে দেবেন, রাখবেন কোথায়, কী ধরনের রোগ আক্রমণ করে এবং তার প্রতিহত কীভাবে করবেন, এবং প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে কি পরিচর্যা করতে হবে। আবারও একটা শুরু করলাম, কারণ এই সময় আমার কিছু কমেন্ট পেয়েছিলাম যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে ফুল দিচ্ছে কম, না সে অনেক রকম প্রশ্ন। তো আমি একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু কয়েকটা টিপস বলবো, যে টিপসগুলো আপনি ফলো করলে আপনার গাছে আমার মতো নয়, আমার চাইতেও বেশি ফুল পেতেই পারেন। তো বন্ধুরা কি, যাই হোক, ভূমিকা আর বড় করছি না, এবার বিষয় আসতে পারি। তো টব একটুখানি বলে দিই, টবটা একটু বড় নেবেন, বারো থেকে পনেরো ইঞ্চির। কারণ হচ্ছে যেহেতু এই এলামুন্ডা গাছ বহুবর্ষজীবী গাছ, কাজেই বারবার প্রতি বছর একে রিপোর্টিং না করে এক বছর পর পর করলেও কোনো অসুবিধা হবে না, প্রথম কথা। তবে এক বছর পর অবশ্যই করতে হবে রিপোর্টিং। প্রতি ফেব্রুয়ারি মাসে অবশ্যই কাটাই ছাঁটাই করে একে প্রুনিং করবেন, হার্ড প্রুনিং। কারণ হচ্ছে এই এলামুন্ডা গাছ কিন্তু প্রকৃতপক্ষে খানিকটা লতানো গাছ, তবে লতানো গাছকে যদি আপনি প্রুনিং না করেন তাহলে কিন্তু বিনা সাহায্য ছাড়া অর্থাৎ কাঠামো ছাড়া এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। তো দেখুন আমার গাছটা দেখুন, কোনো প্রকার সাপোর্ট নেই, কিন্তু স্বমহিমায় একটা টবের মধ্যেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে এবং কোনো দিকে সেরকমভাবে লতিয়ে নেই। তাহলে আপনাকে ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করতে হবে, খাবার দিতে হবে। এই এলামুন্ডা গাছ প্রকৃতপক্ষে গরম এবং বর্ষাকালের ফুল, শীতকালে এর ডরমেন্সি পিরিয়ড চলে। কাজেই আপনি এখনও অক্টোবরের শেষ পর্যন্ত এমনকি নভেম্বরের মিডিল পর্যন্ত ফুল পেতেই পারেন, যতক্ষণ না পর্যন্ত টেম্পারেচার কুড়ি থেকে পঁচিশের নিচে আসবে। কারণ সর্বোচ্চ তাপমাত্রা এখন পঁয়ত্রিশ ছত্রিশ চলে যাচ্ছে, কারণ এখন ফুল ফুটবে। এবার এটা যখন তাপমাত্রাটা কমতে কমতে কুড়ি বাইশের মধ্যে ঘোরাঘুরি করে, তখন কিন্তু এর কাছে ফুল দেওয়াটা বন্ধ করে দেবে। তাহলে বুঝ বুঝতে পারলেন কতদিন আমাদেরকে এর পরিচর্যা একটু বেশি করতে হবে। এবার চলে আসবো আমি এর রোগ পোকা। রোগ পোকা বলতে এর মিলিবাগটাই হয় সাধারণত। মিলিবাগ হলে একতলা স্প্রে করবেন প্রয়োজন অনুযায়ী। সুস্থ গাছে কিন্তু নিম অয়েল দেবেন।
এবার আমি যে বিশেষ পয়েন্টটার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা উপস্থাপনা করছি, সেটা অনেকেই মানতে চায় না, ফলে তাদের কাছে একসঙ্গে প্রচুর পরিমাণে ফুল তারা পায় না। তো প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, তার মূল প্রধান যে কাজটি করতে হবে আপনাকে, ধরুন প্রথম দিকে কোনো একটা ডগাতে এইরকম একটা কুড়ি দেখতে পেলেন, এরকম কুড়ি দেখতে পেলেন। এবার কি করলেন, আপনি ফুলটাকে দেখার জন্য ফুলটাকে রেখে দিলেন। কিন্তু গাছের প্রথম বছরে, যে কোনো বছরের প্রথমে শুরুতে যে ফুলটা আসবে, সে কুড়ি সমেত যদি এইভাবে পিঞ্চিং করে দেন, হ্যাঁ বন্ধুরা, পিঞ্চিং করতে বড্ড কষ্ট হবে, কারণ প্রথমে গাছে ফুল আসছে আর আপনি করে দেবেন পিঞ্চিং, এটা কিন্তু অনেকেই পরামর্শ দেবে না আপনাকে। যারা গাছ প্রচুর পরিমাণে ফুল ফলাই গাছে, ফুল ফোটায় গাছে, অথচ কিভাবে ফোটায় সেটা আপনি জানতেই পারলেন না। আপনার কাছে দুটা চারটা পাঁচটা হচ্ছে আর আপনি তাতেই খুশি থাকতে হচ্ছে। তো কী করবো, কী বললাম তাহলে, এইভাবে প্রথমে যখন কুড়ি আসবে, ফুল না দেখে কুড়ি সমেত এখান থেকে কেটে ফেলবেন। কেটে ফেলে কী হবে, আচ্ছা দেখুন রেজাল্ট, এখানে একটাই ডাল, এখানে কতটা ফুল ফুটেছে দেখুন, এদিকে একটা শাখা, এদিকে একটা শাখা, এদিকে একটা শাখা, আর একটা উপরের দিকে শাখা। তো এই শাখাতে এখন ফুটে আছে কতটা ফুল দেখতে পাচ্ছেন। তো এরকম প্রতি শাখাতে, যেমন এই ডালটা দেখুন, একটা শাখাতে আমি কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে কত ফুল হয়েছে দেখুন তো, আপনি তো অবাক হচ্ছেন। তাহলে থোকা থোকা যে ফুলটা হচ্ছে, তার একটাই মূল মন্ত্র যে প্রথমে যখন ফুলটা হবে তখন কিন্তু আপনাকে কুড়িটা কেটে ফেলতে হবে। তাইলেই কিন্তু সেখান থেকে ন্যূনতম তিনটি, দুটি হয় না সময়, তো বেশিরভাগই তিনটি হয় শাখা বেরোবে। আর একটা শাখার জায়গায় তিনটি শাখাতে যদি ফুল একসঙ্গে এক জায়গায় দেখতে পান, তাহলে ফুলের সংখ্যা বাড়বে। এটাই হচ্ছে গোপন রহস্য। এবার আপনি তো পিঞ্চিং করলেন, শাখা সংখ্যা বাড়লেন, ফুলও বেড়ে যাবে, ঠিক আছে। ফুল বেশি ফোটাবেন কিভাবে? মনে রাখবেন এই গাছে কী ধরনের খাবার দিলে আপনি বেশি ফুল পাবেন। প্রথম কথা, এই গাছকে মাঝে মাঝে জলের অভাব তৈরি করবেন, গাছ নেতিয়ে যাবে, এটা কিন্তু ঘটনা। জলের পর জল দিয়ে যাচ্ছেন, গাছ বেড়ে যাচ্ছে, জল দিয়ে যাচ্ছেন, গাছ বেড়ে যাচ্ছে, তা না করে মাঝে মাঝে ড্রাই একটু হোক, তারপরে খাবার দেবেন। খাবারে ফসফেট কম দেবেন, দেবেন আপনি পটাশ জাতীয় খাবার। আর মাটিটাকে অ্যাসিডিক সয়েল করবেন। অ্যাসিডিক সয়েল কীভাবে করবেন? ভিনিগার খুব সস্তায় কম পাওয়া যায়। ভিনিগার পঞ্চাশ গ্রাম জলে এক ছিপি দিয়ে দিয়ে দেবেন মাসে একবার। একান্ত যদি ভিনিগার না থাকে, বাড়িতে পাতি লেবু থাকলে দুটো পিস চেপে দেবেন, ব্যাস। মাটির অ্যাসিডিক সয়েল রাখবেন। অ্যালকাইন মাটি যেহেতু পছন্দ করে, অ্যাসিডিক সরি যেহেতু অ্যাসিডিক মাটি পছন্দ করে, কাজেই এটা পিএইচের মান হবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে, সবচেয়ে উত্তম। তো বন্ধুরা, এবার গাছ রাখবো কোথায়? হ্যাঁ বন্ধুরা, গাছ রাখবেন আপনি অবশ্যই রোদযুক্ত গাছে, যেখানে রোদ পড়ে। যত বেশি রোদ তত বেশি ফুল। আর এই গাছে কিন্তু আমি কোনো প্রকার খাবার দেওয়া দেওয়া দেখাচ্ছি না, কারণ যেহেতু আমি এই গাছে দিন পনেরো আগে খাবার দিয়েছি। আর এ সমস্ত গাছে কিন্তু মাসে একবার খাবার দিতে হবে, কারণ একবার ফুল হয়ে বেশ প্রচুর পরিমাণ ফুল হবে, তারপরে একটু রেস্ট নেবে, মানে আবার নতুন করে যেন মনে হচ্ছে কুড়ি তৈরি হবে, ঠিক ওই সময় দেবেন। তাহলে আপনাকে বুঝে নিতে হবে ঠিক কোন সময় দেবেন। এই সময় আর প্রুনিং করার কোনো প্রয়োজন নেই, প্রুনিং করলে কিন্তু ফুল পাবেন আর। ওই যে প্রথমে প্রুনিং করে নিয়েছেন, মানে শাখা সংখ্যা বেড়ে গেছে, ফুল পেয়ে যাবেন। এবার এইভাবে করে থাকুন, আর এক মাস পর পর মিশ্র সার দেবেন। তো কী ধরনের মিশ্র সার দেবেন, এর আগের যে ভিডিওটা আমার আছে এই এলামুন্ডা গাছের উপরে, সেটা দেখে নেবেন আমাকে সাবস্ক্রাইব করে। বন্ধুরা, আজ এতটুকুই, আর এর চাইতে আমি বড় করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে ভিডিও নিয়ে আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ, ভালো থাকুন।